নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো বাংলা বর্ণমালায় ম এবং ইংরেজি বর্ণমালায় M দিয়ে যাদের নাম শুরু, তাদের ব্যক্তিত্ব, চরিত্র, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন সম্পর্কে। একজন মানুষের স্বভাব বৈশিষ্ট্য, তার পেশা, ভাগ্য প্রভৃতি জানা যায় তার জন্মকুণ্ডলী এবং সে যেই পরিবেশে একটা বড় হয়ে উঠেছে তার প্রভাব কিন্তু থাকেই। তবুও একটি নামের প্রথম বর্ণ দিয়ে ব্যক্তির স্বভাব, আচার আচরণ অনেকটা কিন্তু ধরা পড়ে। এখন বলি সেই সম্বন্ধে। নামের শুরুতে যদি M থাকে কারো, তাহলে কিন্তু আপনি তার উপর নির্ভর করে থাকতে পারবেন। সেই ব্যক্তি ভীষণভাবে বিশ্বাসী হন, কারণ M অক্ষরটি 4 সংখ্যার সঙ্গে সম্পর্কিত। তাই এরা হয় ভীষণ দৃঢ়চেতা, দৃঢ়চেতনার মানুষ কিন্তু এরা। এরা কাজ পাগল মানুষ, কাজ ছাড়া এরা থাকতে পারেন না। এদের এনার্জি মারাত্মক রকমের হয়। প্রকৃতিগতভাবে এদের স্বাস্থ্য খুব ভালো থাকে। এরা ঘরে থাকতে মোটেই ভালোবাসেন না। অর্থের উন্নতির জন্য এদের সর্বদা ব্যতিব্যস্ত থাকতে হয়। আত্মবিশ্বাসের দিক থেকে M আদ্যাক্ষরে নামের মানুষদের জুড়ি মেলা ভার। নিয়মানুবর্তিতা বিষয়ে এরা খুবই তবে দুর্বল। কোনোভাবে এরা নিয়ম মাফিক জীবন ধারণ করেন না। তবে সততা এদের মধ্যে প্রবল। এরা নিজের কাজ, পরিবারের বন্ধুদের প্রতি যথেষ্ট সৎ, তাই এদের উপর সহজেই ভরসা করা যায়। নিজের কাজের বিষয়ে খুবই যত্নবান ও নিষ্ঠার সঙ্গে কাজ করে থাকে। সমস্ত বিষয় যুক্তি দিয়ে জানতে ও বুঝতে গিয়ে মাঝে মাঝে তবে ঝগড়া ও বিতর্কের মধ্যেও জড়িয়ে পড়েন। এদের ধৈর্য তবে একটু খুব কম, তাই সহজেই এরা কিন্তু তর্কাতর্কি শুরু করে দেন। তাই বহু ক্ষেত্রে এই মানুষরা অন্যের কাছে অপ্রিয় হয়ে যায়। এরা সাধারণত স্বাধীনচেতা মানসিকতার হয়ে থাকে। এরা শিল্পী, ক্ষেত্র বিশেষে কিন্তু স্বার্থপর হয়ে থাকেন। আবার নিজের ধারণাটা সব সময় সঠিক বলে মনে করেন এরা। অনেক সময় সব কিছু ভুলে নিজের মতো দিন কাটাতে পছন্দ করেন। এরা খুব ভাবুক স্বভাবের, সব সময় গভীরভাবে চিন্তা ভাবনায় ডুবে থাকে। এ কারণে এরা অন্যের জন্য ঘাতকও প্রমাণিত হতে পারে। তাই এমন ব্যক্তিকে কখনো বিরক্ত করা উচিত নয়। কোনো কিছু একবার ধরে নিলে এরা সহজে কিন্তু ছাড়তে চান না। ভাগ্য এদের তবে সঙ্গেই থাকে, তাই অর্থ ও সম্মান এই দুটোই কিন্তু এদের হাতের মুঠোর মধ্যে। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় এরা রাজনীতিকে কেরিয়ার হিসাবে নির্বাচিত করতে পারেন। এরা সুবক্তা এবং লেখক। এরা বাস্তববাদী, উদার ও বিদ্বানও হন। কোনো কাজ থেকে কিন্তু এরা সহজে দূরে সরে যেতে চান না। এরা বেড়াতে ভালোবাসেন, পশু পাখিও খুব ভালোবাসেন। এরা একটু দ্বিমুখী স্বভাবের, অর্থাৎ যেমনটা আপনি দেখবেন আদতে কিন্তু তাও না হতে পারে। নিজের আবেগকে সহজে কিন্তু এরা প্রকাশ করেন না। এরা সাহসী, বুদ্ধিমান ও কর্মঠ হন। বন্ধু হিসাবে বিশ্বাসযোগ্য লোক ঠকিয়ে কাজ করাটা একবারেই পছন্দ করেন না এরা। অর্থাৎ এরা কাউকে ঠকিয়ে কাজ করবে এটা কিন্তু চান না। এমনটা মনে করা হয় যে M নামের মানুষেরা আবেগপ্রবণ হবার কারণে ভুল জিনিস মেনে নিতে এদের খুব কষ্ট হয়। এক কথায় এরা বিপ্লব যেন এদের রক্তের মধ্যে। এই তো তথ্য তুললাম এক নজরে। তাই M নামের বা বাংলা বর্ণমালায় যাদের ম দিয়ে শুরু নাম, তাদের চরিত্র স্বভাব বৈশিষ্ট্য কেমন একটু কয়েক নজরে দেখে নেওয়া যাক বিশেষভাবে। ১ নম্বর, M দিয়ে শুরু নামের মানুষরা সাধারণত সৃষ্টিকর্তায় বিশ্বাসী এবং আধ্যাত্মিকতায় বিশ্বাস রাখেন। সৃষ্টিকর্তা ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, আধ্যাত্মিকতায় বিশ্বাস আছে, তবে ধর্মীয় গোঁড়ামি কিন্তু পছন্দ নয়। ২ নম্বর, এরা খুব পরিশ্রমী ও সাহসী হন। ৩ নম্বর, শারীরিক গঠন এদের সাধারণত সুন্দর হয়, বুদ্ধিমান হয়, খুব ভালো বন্ধু হয়, তবে বেশি কথা বলা লোকদের এরা পছন্দ করেন না। ৪ নম্বর, এদের ধৈর্য কম, খুব তলিয়ে না ভেবে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলে অনেক সময়। ৫ নম্বর, খুব সহজেই কারো উপর আকৃষ্ট হয়, আবার তাড়াতাড়ি কারোর উপর আবার মোহভঙ্গও হয়। ৬ নম্বর, বিপদে মানুষদের পাশে থাকে, তবে নিজের বিপদে সেভাবে মানুষকে কাছে পায় না। ৭ নম্বর, অল্পতেই রেগে যায়, ছোটোখাটো ঘটনাতে মেজাজ হারিয়ে ফেলে। এই সমস্ত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। M বা বাংলা বর্ণমালায় ম দিয়ে যাদের নাম শুরু, দেখুন কতটা মিলল। আর যদি মিলে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।